একটা নিজের বরকে নিজের নিজের বরকে ছ সাত মাস হলো দ্বীপান্তরে পাঠিয়ে দিয়েছে, দিয়ে রীতিমতো বরের ভাইয়ের সঙ্গে বন্ধুর সঙ্গে ছ মাস ধরে প্রেম করে একটা সিরিয়াল কাটিয়ে দিল, তাতে কি আনন্দ!
ওই জন্যই তো না, এবং ওই জন্যই তো কোন গোপনে মন বসেছে।
এই দেখো, দেখেছো এই সিরিয়ালের মেয়ে, এই সিরিয়ালের মেন হিরোইন তো ঠাম্মি,
পরকীয়া।
এই সিরিয়ালের মেন হিরোইন ঠাম্মি, ওই গোপনে মন তো ঠাম্মিরই ভেসেছে। আমরা তো নিমিত্ত মাত্র, আমাদের এমনি দেখানো হয় ফাউ।
দাদু ভাই, দাদু ভাই ফেভারিট, ভালোবাসি,
তুই বেরিয়ে যাচ্ছ?
ওই ঘোরাঘুরি করি।
খুব ভালো মা।
সবকিছু নিয়ে যাচ্ছি, মানে কি নিয়ে যাচ্ছি না, প্রায় দু বছর আর দু মাস হলেই দু বছর হয়ে যেত। এত একটা দীর্ঘস্থায়ী সিরিয়াল, এতগুলো দিন পরিবারের সকলের সাথে, আজকে তো মনটা খুবই খারাপ হবে, সেটাই খুব স্বাভাবিক।
মানুষের ভালোবাসা, বিপুল পরিমাণে মানুষের ভালোবাসা, যতটা এক্সপেক্ট করিনি তার থেকে বেশি। এই সিরিয়ালটা মানুষ এরকম ভাবে এই সিরিয়ালটাকে ভালোবাসা দিয়েছে, বহু সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এই সিরিয়ালটাকে নিয়ে রীতিমতো ঝগড়া করেছেন মানুষেরা চ্যানেলের সঙ্গে, যে আপনারা কি করছেন, কেন করছেন। তো এটা তো মানুষের ভালোবাসার আউটবাস্ট বলে আমার মনে হয়, সিরিয়াসলি। তো যেটা আমাদের কাছে পাওনা, যেরকম ভাবে মানুষ ভালোবাসা দিয়েছে একটা সিরিয়ালের সঙ্গে, এইভাবে একাত্ম হয়ে গেছে, এটাই। কালকের পর থেকে হবে না। আহ আজকে সত্যি কথা বলতে গিয়ে কালকের বিষয়, কালকের পর থেকে সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট যে বাড়িতে তাড়াতাড়ি, বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে শুটিংয়ে আসা, এইটা সকালবেলা উঠে চলে সকাল।